বিপিএলে চট্টগ্রামের মালিকানা চায় চিটাগং কিংস এবং বাংলা টাইগার্স ফ্রাঞ্চাইজি। চিটাগং কিংস তো তারা মালিকানা চাইবে, তারা গত বছর কিন্তু বিপিএল অংশ নিয়েছিল, এগারো বছর পর বিপিএলে ফিরে কিন্তু তারা রানার আপ হয়েছে, সেই হিসাবে তারা তো আবেদন করবে এবং তারাও বিপিএলে লম্বা সময় থাকতে চায় চিটাগং ফ্রাঞ্চাইজি। পাশাপাশি আমি কিন্তু গত মাসে একটি ভিডিও করেছিলাম, সেখানে জানিয়েছিলাম যে বিপিএলে কক্সবাজার এবং সুন্দরবনের যে কোনো একটি পর্যটন কেন্দ্রে কিন্তু মালিকানা চায় বাংলা টাইগার্স ফ্রাঞ্চাইজি, যারা গ্লোবালি গত ছয় বছর যাবৎ কিন্তু টি টেন এবং টি টোয়েন্টি লিগের চারটি দেশে চারটি ফ্রাঞ্চাইজি লিগে কিন্তু তাদের দল রয়েছে। বাংলাদেশি বংশোদ্ভূত মালিকানাধীন চট্টগ্রামের সন্তান ইয়াসিন চৌধুরী এবং ওনার ছেলে জাফির ইয়াসিন চৌধুরী কিন্তু বাংলা টাইগার্সকে তারা পরিচালনা করে। পরবর্তীতে গত কিছুদিন আগে মাছরাঙ্গা টেলিভিশনকে দেওয়া একটি ইন্টারভিউতে কিন্তু বাংলা টাইগার্সের অন্যতম কর্ণধার জাফির ইয়াসিন চৌধুরী কিন্তু জানিয়েছে যে তারা আসন্ন বিপিএল এর জন্য তারা চট্টগ্রামের মালিকানা চায়। যদি বিপিএল জন্য তাদেরকে চট্টগ্রামের মালিকানা দেয় বিসিবি, সেক্ষেত্রে তারা চট্টগ্রাম দলটা সাজাতে চায়, আর যদি চট্টগ্রামের দল মালিকানা না পায় সেক্ষেত্রে তারা কক্সবাজারের জন্য তারা আবেদন করতে চায়। সেক্ষেত্রে তাদের এই চাওয়াটা পূর্ণতা পাবে তখনই যখনই বিপিএল কর্তৃপক্ষ, বিপিএল গভর্নিং কাউন্সিল, বিসিবি যখন সার্কুলার দিবে, অর্থাৎ বিজ্ঞপ্তি দিবে বিপিএল এর দলের ফ্রাঞ্চাইজি চাওয়ার জন্য। এখন পর্যন্ত সবাই ইন্টারেস্টেড হতে পারবে, আবেদন করতে পারবে না। আর যদি বিসিবির কাছে ইমেলের মাধ্যমে তারা আবেদনও করে, সেই আবেদন কিন্তু গ্রাহ্য হবে না, কারণ এখন বর্তমানে বিসিবি কিন্তু তারা স্পোর্টস ম্যানেজমেন্ট নিয়োগের জন্য কিন্তু কাজ করছে। অলরেডি স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানিরা কিন্তু আবেদন করেছে, চার থেকে পাঁচটি কোম্পানি কিন্তু বিসিবির কাছে আবেদন করেছে যে তারা বিপিএল আয়োজন করতে চায়। পরবর্তীতে আগামী সপ্তাহে অথবা এ মাসের শেষ দিকে, জুলাইয়ের শেষ দিকে হয়তোবা স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানি কনফার্ম হয়ে যাবে, বিসিবি ঘোষণা দিবে। তারপর sports management company, B P L governing body এবং বিসিবি এই তিনটি সংগঠন একসাথে মিলে বসে তারা সিদ্ধান্ত নিবে যে আসন্ন বিপিএল তারা কয় দলকে নিয়ে বিপিএল আয়োজন করতে চায়, কয়টা ভেন্যুতে আয়োজন করতে চায় এবং দল নেওয়ার ক্ষেত্রে তাদের অ্যাপ্রোচ কীরকম হবে এবং তারা কোন ধরনের বিজ্ঞপ্তি বা সার্কুলার দিবে, তার উপর ডিপেন্ড করে একটা ক্রাইটেরিয়া সেট করে পাঁচ বা ছয় বছরের জন্য তারা কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশ করবে। বিজ্ঞপ্তি প্রকাশ করার পরই শুধুমাত্র এই বাংলা টাইগার্স বা চট্টগ্রাম নয়, তারা বিশ্বের যে কোনো দেশ থেকে যে কোনো ফ্রাঞ্চাইজির মালিক বিসিবির ক্রাইটেরিয়া পূরণ করে তারা আবেদন করলে তারপর যাচাই বাছাইয়ের মধ্যে আগস্টের শেষ দিকে অথবা সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে কিন্তু দলগুলোর মালিকানা ঘোষণা করা হবে। তাই এখন পর্যন্ত যারা বলছে যে চট্টগ্রামের মালিকানা নিয়ে ফেলেছে বা চট্টগ্রামের মালিকানা পেয়ে যাচ্ছে বাংলা টাইগার্স, এটা এখনো পুরোপুরি সত্য না। এই মুহূর্তে কোনো দলই কিন্তু কোনো দলের মালিকানা তারা ওন করে না। ফরচুন বরিশাল, রংপুর রাইডার্স সহ প্রত্যেকটি দলকে কিন্তু বিসিবির কাছে আবেদন করতে হবে। বিপিএল গভর্নিং বডি এবং স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানির যখন একটা সামঞ্জস্যতা সামঞ্জস্যপূর্ণভাবে তারা একটি সিদ্ধান্ত নিবে যে কোন ক্রাইটেরিয়াতে এবং কোন অ্যাপ্রোচে তারা দলগুলো নিবে, সেই একটি মডেল এবং সেই একটি সার্কুলার তারা যখন বিজ্ঞপ্তি প্রকাশ করবে, এক্সপ্রেশন অফ ইন্টারেস্ট ইউআই, তখনই দলগুলো আবেদন করতে পারবে। এবং সেটার উপর ভিত্তি করে কিন্তু বাংলা টাইগার্সের এই কর্ণধার জাফির ইয়াসিন চৌধুরী কিন্তু জানিয়েছে যে যখনই তারা বিসিবি যখন বিজ্ঞপ্তি প্রকাশ করবে তখন তারা চট্টগ্রামের মালিকানা চেয়ে তারা আবেদন করবে। তারপর যদি চট্টগ্রামের মালিকানা যদি তারা না পায় তাহলে তারা আবারও পুনরায় কক্সবাজারের মালিকানা চেয়ে কিন্তু আবেদন করবে। এখানে তারা সুন্দরবনের কথা কিন্তু মেনশন করেনি, অর্থাৎ শুরুতে তাদের সুন্দরবনকে নিয়ে পরিকল্পনা থাকলেও এখন তারা সুন্দরবনের পরিকল্পনা থেকে তারা বেরিয়ে এসেছে। এখন তারা হয় চট্টগ্রাম অথবা কক্সবাজার, এই দুটি শহরের চট্টগ্রাম বিভাগের নামে অথবা কক্সবাজার জেলার নামে তারা দল চায়। তাই এখন পর্যন্ত তারা বিসিবির সাথে কথা বলে দল পেয়ে গেছে এরকম কিছুই না। তারা বিসিবি যখনই বিজ্ঞপ্তি দিবে স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানির সাথে কনসাল্ট করে, তারপরই কিন্তু তারা আবেদন করতে পারবে। তারপর বিসিবি যাচাই বাছাই করে চট্টগ্রামের মালিকানা তাদেরকে দিবে নাকি চিটাগং কিংস ফ্রাঞ্চাইজি এসকে স্পোর্টসকে দিবে সেটা বিসিবি সিদ্ধান্ত নেবে। যদি তখন এসকে স্পোর্টসের চিটাগং কিংস চট্টগ্রামের মালিকানা পায়, সেক্ষেত্রে চট্টগ্রামের বদলে তারা এখানে কক্সবাজারের মালিকানা যাবে বাংলা টাইগার্স ফ্রাঞ্চাইজি। অর্থাৎ চট্টগ্রামের মালিকানা না পেলে তারা পুনরায় আবেদন করবে কক্সবাজারের জন্য। তো এখন পর্যন্ত কিন্তু তারা কোন দলটা পাবে সেটা কনফার্ম হয়নি। আবার অনেকে বলছে যে তারা একসাথে দুইটা আবেদন করবে, চট্টগ্রাম এবং কক্সবাজারের মালিকানা চেয়ে দুইটা মালিকানা একসাথে আবেদন করার এখন পর্যন্ত বিসিবি কি কোনো সুযোগ রাখছে কিনা অথবা রাখবে কিনা এখন পর্যন্ত সেটা নিশ্চিত না। তো আপনার কাছে কি মনে হয় যে চট্টগ্রামের মালিকানা কি চিটাগং কিংস নাকি বাংলা টাইগার্স পেলে ভালো হবে? আর যদি চট্টগ্রামের মালিকানা চিটাগং কিংস পায় সেক্ষেত্রে কক্সবাজারের মালিকানা কি বাংলা টাইগার্সকে দেওয়া যায় কিনা, আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে পাঠাবেন। আল্লাহ হাফেজ।